ভাইয়ের হয় নাই, হামার ভাইয়ের এত মেধা ভাই, হামার ভাই ফাইভে বৃত্তি পাইছে, হামার ভাই এইটে পাইছে, হামার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে হামার খুশিতে কান্দিছে ভাই, হায় রে, স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না।
উনি হচ্ছেন আবু সাইদের মা, সন্তানের জন্য
এত মেধাবী ছাত্র ভাই, কি জন্যে সরকারে মারার অনুমতি দিল ভাই?
কান্নায় ভেঙে পড়ছেন।
কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, 4 বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কইছিল ভাই, মাইনষে বিসিএস করে কেঙ্গিরি ভাই, তোরা এনা করেন তো। কয়, সুমি, এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম।
উনি হচ্ছেন আবু সাইদের বাবা।
করেন ভাই, মোক ভালো লাগে মাইনষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে, ওরা কেঙ্গিরি পড়ছে।
প্রায় 60 বা 70 বয়স হবে। উনি প্রকৃতি কৃষিকাজ করেন।
তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা, হোক সুমি মুই করিম।
কৃষিকাজের মধ্য দিয়ে উনি নয়টি বাচ্চাকে অনেক কষ্টে লালন পালন করেছেন।
আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কিসক মারার পারমিশন দিল? একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে? আমার ভাই তখন আপন ইচ্ছায় ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইওক? আমার কলজাটা মানুষ না, হামাক তিনটা মারি গেল না কে? হামাক তিনটা কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই, আমার বাপেই মানষক কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই, অভাব অনটনের জন্য ভাই। হাই ভাই, আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই, আমার ভাই।
কিসে পড়ে জানেন?